নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী এবং আজকে কিন্তু মাঠে ময়দানে বা কোনো ক্লাবে নই, আজকে রয়েছি এমন একটা জায়গায় যে জায়গাটা আপনাদের কাছে কিন্তু খুব অপরিচিত নয়। জায়গাটার নাম আমি বলবো না, আপনারা কমেন্ট বক্সে জানান, এটা আপনাদের রহস্য যে কোথায় রয়েছি। আমরা রয়েছি আজকে একটি কলকাতার একটি পাঁচতারা হোটেলে এবং কেন পাঁচতারা হোটেলে রয়েছি অবশ্যই আপনারা ভিডিওর হেডলাইন দেখে বুঝেছেন যে East Bengal এর কার্যকরী যে নতুন যে কার্যকরী কমিটি গঠন হয়েছে তারই ঘোষণা আজকে কিন্তু হচ্ছে এই পাঁচতারা হোটেলে। এবং এই ভিডিওটা করার যেটা মূল কারণ সেটা হচ্ছে আমরা সচরাচর যেটা দেখতাম, অবশ্য আমার তো জন্মের আগেই বটে, যখন Jagmohan Dalmia BCCI সভাপতি ছিলেন তখন কিন্তু BCCI-র বড় বড় মিটিংগুলো নাকি এই হোটেলেই হতো। ভাবতে পারেন, এই হোটেলেই হতো। আজকে ময়দানের একটি ক্লাব, তাদের কার্যকরী কমিটির মিটিং হচ্ছে, সেটা হচ্ছে এই পাঁচতারা হোটেলে। এবং যেটা সবথেকে বেশি আশ্চর্যের বিষয়, যেটা সবথেকে বেশি ভালো লাগার বিষয়, যে এই বৈঠকে এই যে কার্যকরী কমিটির ঘোষণা হচ্ছে এবং একটা সাংবাদিক বৈঠক হচ্ছে, এইখানে কিন্তু কোনো যে বিশেষ সেলিব্রেশন বা সেরকম কিছু নেই, একদম শুধুমাত্র আমন্ত্রিত সাংবাদিকরাই। হ্যাঁ, reporter, camera person, photographer, YouTuber, আমরা প্রত্যেকেই কিন্তু আমন্ত্রিত। East Bengal ক্লাব আজকে আমন্ত্রণ জানিয়েছে এবং একেবারে খুব জাঁকজমক যে আয়োজন সেটা কিন্তু নয়, কিন্তু যেটাকে বলা যায় একেবারে মুড অনুযায়ী। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, দেখি East Bengal এর নতুন যে কার্যকরী কমিটি যে ঘোষণা অর্থাৎ যে সাংবাদিক বৈঠক, সেটার জন্য কীরকম প্রিপারেশন নিয়েছে East Bengal ক্লাব, চলুন দেখে নিই। আমরা এখন কিন্তু রয়েছি সেই হোটেলের ভেতরে। জাস্ট সোজা আপনারা দেখতে পাচ্ছেন East Bengal ক্লাবের মিটিং চলছে। এখানটা একটু আস্তে আমায় কথা বলতে হচ্ছে, কারণ যতই হোক হোটেলের ডেকোরাম বলে কথা। এবং আমরা আস্তে আস্তে এগোচ্ছি এবং যেখানে হচ্ছে তার নাম হচ্ছে the portico. Just সামনেই আপনি দেখতে পাচ্ছেন East Bengal club press meet. এবং বলা বাহুল্য তার পাশেই যে একটা ঘর, এই যে ঘরটা ক্রিস্টাল ইস্ট, এখানে কিন্তু বোর্ড মিটিং হয়েছিল। অর্থাৎ নতুন কার্যকরী কমিটির যে এই যে ঘোষণা, তার আগেও কিন্তু একটা বৈঠকের আয়োজন হয়েছিল। আমরা চলে এসেছি সেই East Bengal এর প্রেস কনফারেন্সে।
সামনে আয়োজিত হচ্ছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চেয়ারের পিছনে কিন্তু লাল হলুদ রং এর ফিতে লাগানো রয়েছে। মিডিয়া রেজিস্ট্রেশন অলরেডি আমরা দেখিনি একবার কতজন সাংবাদিক এসছে, 56 জন অলরেডি সাংবাদিক কিন্তু তারা কিন্তু চলে এসেছে এবং আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো কার্যকরী কমিটি তারা কিন্তু বসে রয়েছে, অলরেডি কাজ কিন্তু শুরু হয়েছে। কোনো বিশেষ সময় নষ্ট না করে কিন্তু আমরা দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই।
যেদিন আমার East Bengal ক্লাব থাকবে না সেদিন আমার শ্বাস বন্ধ হয়ে যাবে। Is no worth living without East Bengal Club around. তো এ বিষয়ে বিশেষ কি বলা থাকতে পারে, শুধু দুটো একটা কবিতার লাইন মনে পড়ছে। আমেরিকান পোয়েট রবার্ট ফ্রস্ট লিখেছিলেন, কেন মনে পড়ছে বলতে পারবো না, এই বসে বসে হঠাৎ মনে পড়লো।
East Bengal ক্লাব খেলোয়াড়দের ক্লাব, সভ্য সমর্থকদের ক্লাব। স্বভাবতই খেলোয়াড়দের মর্যাদা দেওয়া এবং সভ্য সমর্থকদের প্রত্যাশা পূরণই আমাদের নতুন কমিটির আরও একটি বর্ধিত দায়িত্ব। ক্লাবের বিভিন্ন ক্রীড়া কর্মসূচির মধ্যে ISL এর প্রসঙ্গ আমাদের নতুন কমিটির কাছে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচিত হবে। ক্লাবের পক্ষ থেকে ISL বিনিয়োগকারীদের সঙ্গে ইতিবাচক সমন্বয় সাধন করে আরও উৎকর্ষতা এবং সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের নতুন কমিটির অন্যতম লক্ষ্য। East Bengal ক্লাবের কৌলিন্য, মর্যাদা, সম্মান, সুনাম ও ঐতিহ্যের উত্তরাধিকারীকে সুসংহত করাই আমাদের নতুন কমিটির বিবেচ্য বিষয় বলে পরিগণিত হোক।
যখন স্টার্ট করলেন, তো সেই সময়ে East Bengal ক্লাবে ঢোকা, এগুলো তো তখন জানতাম না। এগুলো কিছুটা নিটুদা, মুরারি আঙ্কেল, প্রণব আঙ্কেল ওরা আমাকে বলেছে অত বছর। কিন্তু বাবা আর কাকু আর জেঠুর কাছে আমি East Bengal এর আর র্যাম্পার্ডের খেলার কথা অনেক শুনেছি। র্যাম্পার্ডের মার বোধহয় আমার কাকু আর বাবাও খেয়েছে, ওরা আমাকে তাই বলেছিল। তো সেই সব কথা শুনে ওইগুলো মনে পড়লো, কাহিনীগুলো।
Kept in touch with the club. Last few months I approached Dr. Dasgupta and Itu and started discussing with them on playing a more active role in giving something back to the club of which I have been a supporter from my childhood. It's always a great pleasure to give something back to society where you belong and which is your passion. My passion is always sports, so I wanted to give back something to the sporting life of Bengal.
East Bengal Club is not only a football club, it is a legacy institution which is pride of both India and Bengal. I have often wondered why a hugely decorated and fan-based club like East Bengal should not have an IPO like the leading football clubs the world over.
ড্রিমেও আমি কোনোদিন চিন্তা করিনি যে আমি East Bengal ক্লাবের সদস্য হব, তারপর এক্সিকিউটিভ কমিটির মেম্বার হব। এর জন্য স্পেশাল thank you আমাদের East Bengal ক্লাবের সকল সকল সদস্যদেরকে আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। ধন্যবাদ once again.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।